ময়মনসিংহে মারধর, বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও স্কুল ছাত্র অপহরণ, হুমকির মুখে অসহায় পরিবার। এস এম কে মিজানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অষ্টম শ্রেণীর ছাত্র মোহাম্মদ রনিকে অপহরণ ও নির্যাতনের শিকার হওয়ার পর আবার হামলা চালানো হয়েছে তার বাড়িতেই। ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা যায়, গত ছয় এপ্রিল সকালে স্কুলে যাওয়ার পথে রনিকে একটি হায়েস মাইক্রোবাসে করে তুলে নেয় দুর্বৃত্তরা। অপহরণের পর সারাদিন ধরে তাকে শারীরিকভাবে বর্বর নির্যাতন চালিয়ে হাত পা ও মুখ বেঁধে ফেলে রাখা হয় ময়মনসিংহ সদর উপজেলার চর ঈশ্বরদিয়ার রশিপাড়া এলাকায়। পরে কোতোয়ালি মডেল থানা পুলিশের সহায়তায় রনিকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। রনির পরিবারের অভিযোগ, এই ঘটনার পর থানায় অভিযোগ দায়ের করায় অভিযুক্তরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। গত বুধবার গভীর রাতে তারা হামলা চালায়। রনির মা মুসাম্মদ রূপা আক্তার বলেন, আমার ছেলেকে যারা অপহরণ করেছিল তারাই আবার আমার বাড়িতে হামলা চালিয়েছে, সবকিছু তছনছ করে দিয়েছে। আমরা এখন চরম আতঙ্কে দিন কাটাচ্ছি, আমরা এর সঠিক বিচার চাই। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ জানান, ভুক্তভোগী পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে, হামলাকারীদের চিহ্নিত করে অভিযান পরিচালনা করা হচ্ছে।
কত সময় কে পাইছে? কে পেয়েছে?
এই গাছে ফেলাই রাখছে।
কাঁথা
এই যে পাইছি কে? কান্দুন না যে আমরা সুস্থ আছে।
সুস্থ আছে,
বাবা, আল্লাহ বাঁচাই দিছে আপনার সন্তান রে, সুস্থ আছে।
মোবাইলটা ভিডিও করতেছেন। মোবাইল ইয়ে মোবাইল গেছে না, গাড়ির সামনে, গাড়ির সামনে মোবাইলটা।
কত কে দেখছে?
এটা বারোটা থেকে এটা খুঁজছি, এটা ছেলেকে পরে ধরে নিয়ে গেছেন।
এগারোটার দিকে ধরে লেগে গেছে।
কাউ যাও, কাউ যাও, এটা দেখো
ও এটা তো কইছে দইরা আনছে কইছে।
ভিউজে খুঁজছি, মানে পাইনি, ভিউজ তারপর দিছি। পরে আমার অফিসার বললো যে এই মহিলা যারা তার
কষ্টিপ মারা ছিল।
যাক বাবা, আল্লাহ হায়াত দিছে।
এদিকে আয়, এই
আপনি একটু ভিতরে যান।
তুমি একটু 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 আতাও, একটু
ছাড়েন আপনি।
ভয় পাবে,
নিয়া পরে একটু ট্রিটমেন্টের ব্যবস্থা কর।
ভয় পাবে তো।
এরা নিয়ে ডাক্তারে নজান।
আপনি হাসপাতাল নিয়ে যান। আল্লাহ বাঁচাই দিছে, এটা হচ্ছে বড় কথা। কখন নিয়ে আসছেন?
আমি থানাতে চার দিন গেছি, ওসি স্যারের সাথে কথা বলছি যে চার মাস হয়েছে স্যার আমার চার, আমি এদের কারণে এই শাহ আলম মাহফুজা এই চাঁদাবাজদের কারণে আমি এত টাকা দিয়ে বাসা কইরা আমি বাসার শান্তি মতো আমি আমার স্বামী সন্তান নিয়ে থাকতে পারি না। আমি এদের বিচার চাই। এরা সুদে টাকা লাগা, সুদে টাকা লাগা এলাকাবাসী সব এদের এদের কথা শুনে সব একসাথে গ্রুপ হয়ে আইসা করে আমাদের উপর অত্যাচার করার জন্য। সুদে টাকা লাগা, এর স্বামী জুয়া খেলার বুট বসায়, সব জ্বর এক আয় করে।
সে অবৈধ ব্যবসা করে, সে বেরিবাদে পার্লার দিছে, পার্লার দিয়া দুর্গাপুর থেকে মেয়ে আনে, অন্য অবৈধ ব্যবসা করে। তার স্বামী শাহ আলম এই পার্লারের পিছে জোয়ার বুট বসা বসায় জোয়া খেলা, এলাকার সব লোকজন জোয়া খেলা, এলাকাবাসীর বউয়েরা বউদেরকে না খাওয়ায় সব টাকা জোয়ার ই করে। এলাকাবাসী সবাই, এলাকাবাসী এলাকাবাসীর বউরা অনেক কমপ্লেন, এদের সাথে পারে না বয়ে।